আপনারা অনেকে মনে করেন যে ক্রিকেট বা যে আপনাদের football আছে, ঠিক আছে, ক্রিকেট বা football যে বাজিটা আছে সে বাজিটা অনেক কমভাবে নিয়ন্ত্রণ করা হয়। অন্যদিকে ক্যাসিনো যে গেমগুলো খেলা হয় এই ক্যাসিনো গেমগুলো পুরোটা কিন্তু এই ক্যাসিনো কোম্পানিগুলো নিয়ন্ত্রণ করে তাদের কিন্তু আপনাদের বাস দেয় আর কি। তো এটা আসলে কি সঠিক নাকি ভুল সেটা আমি এখানে সুন্দরভাবে আপনাদের বোঝাই দেবো। দেখেন, ক্যাসিনো গেম যেহেতু কম বেশি যারা মানে বুঝে কম আর কি, অনেক ট্যালেন্টেড না, তারা কিন্তু এই খেলাগুলো বেশি খেলে, কারণ এখানে ওরকম তাত্ত্বিকভাবে কিছু বোঝা থাকে না যেটা football বা ক্রিকেটে বুঝতে হয়, নয়তো কিন্তু আপনাকে এখানে হারতেই হবে। তাই এখানে ক্যাসিনো গেমটা সবাই খেলে, কারণ খুব ইজিলি খেলা যায়, এটা কিছু একটা স্টেপ ফলো করলেই হয়। কিন্তু এখানে আপনি যে গেমগুলো বেশি খেলেন, যে ক্রেজি টাইম বা আপনাদের এখানে আছে aviator, ক্রাশ, এই তো, বা লুডো মুডু যা আছে আর কি। তো এই গেমগুলোতে খেয়াল করে দেখবেন আপনাদের যখন ক্যাসিনো এই aviator আমরা যখন খেলবো তখন কিন্তু সুন্দর করে কিন্তু একটা পর্যায়ে যাতেই থাকে যাতেই থাকে যাতেই থাকে কিন্তু ব্রাশ করে, তাই না? কিন্তু আপনি হয়তোবা শুরু যখন টাকা ডিপোজিট করবেন তখন কিন্তু অনেক হয়তো পরিমাণে লাভ করবেন, কিন্তু পরবর্তীতে যখন একবার লাভ হয়ে গেল তখন কিন্তু তারা কিন্তু আপনাকে আর জেতায় না। আপনাদের দেখবেন 0.0 না হতে কিন্তু ব্লাস্ট করে দেয়, দিয়ে কিন্তু হারে দেয়। কারণ অনেকে ভাববেন যে এটা লাইভ দেখা যাচ্ছে, সবাই তো একসঙ্গে খেলতেছে, আসলে কিন্তু এটা না। আপনার কিন্তু এটা কিন্তু জাস্ট বোকা বানানোর জন্য বা ধোকা দেওয়ার জন্য তারা কিন্তু দেখা যায় লাইভ এতজন খেলতেছে, জিততেছে এতজন, হারতেছে এতজন, কিন্তু তারা কিন্তু একটা ব্যক্তিগতভাবে আলাদা আলাদাভাবে কিন্তু তারা কিন্তু একটা করে অ্যাকাউন্টকে তারা টার্গেট করে কিন্তু তারা কিন্তু এই খেলাটাকে পরিচালনা করে থাকে। তবে হ্যাঁ, ক্যাসিনোর মধ্যেও কিছু কিছু গেম আছে যেগুলো আপনারা হ্যাঁ আপনাদের কপালের কারণে হারেন, কিন্তু ওখানেও ওদের নিয়ন্ত্রণ থাকে। সেটা কি দেখেন, ধরে নেন এটা কালার গেম, তো কালার গেমটা আমি বুঝিয়ে দিই। ধরুন এখানে একটা কালার আছে লাল, কথার কথা, এখানে আছে সবুজ, এই তো দুটা গেম, তাই না? দুটা কালার আছে। এখন এইখানে যেটা উঠবে সেটা হলো, ধরো লালে উঠলো তো লাল জিতবে, সবুজ হারে যাবে। এখন কেউ লালে ধরবে, কেউ সবুজে ধরবে, স্বাভাবিক, তাই না? এখন কথা হলো এখানে ধরে নেন যে লালে ধরছে 40 জন আর সবুজে ধরছে হলো 60 জন। এখন এই জায়গায় যদি কোনো কারণে লাল যদি হেরে যায়, সবুজ যদি জেতে, তাহলে অবশ্যই তাহলে যারা এখানে অ্যাকাউন্ট খুলছে, অর্থাৎ আপনারা যারা ক্যাসিনো খেলেন তাদের কিন্তু লাভ, কোম্পানি কিন্তু এখানে লস করতেছে। কারণ 40 জনের বাজি ধরে নেন কথা কথা 100 টাকা, আর এখানে বাজি ধরে নেন কথা 150 টাকা, তাহলে 150 টাকা দিতে হচ্ছে, 100 টাকা পাচ্ছে, তাহলে 50 টাকা লস হচ্ছে ওদের। কিন্তু এখন যদি এখানে যদি আমি যদি লালটাকে জিতাই দেই এবং সবুজটা যদি হেরে যায়, তাহলে কিন্তু আমার 50 টাকা, অর্থাৎ ক্যাসিনো কোম্পানি কিন্তু 50 টাকা লাভ থাকতেছে। তো এইসব আদার্স যে গেমগুলো আছে সেখানে আবার তারা এভাবে করে চালটা চালে, অর্থাৎ আপনাকে তারা সলিডভাবে খেলাবে, অর্থাৎ ওরা বলে দেবে যে লাল সবুজ যেটা আছে, এই এখানে লাল খেলবেন, এখানে সবুজ খেলবেন, সমস্যা নাই, আপনারা যেটা উঠবে সেটাই ওকে উইন হবে। কিন্তু ওরা ম্যাক্সিমাম টাইম হাতে গোনা দু একবার বাদ দিয়ে ম্যাক্সিমাম তারা কী করবে, দেখবে যে এখানে আমার হলো পার্সেন্টেজ, টাকার পার্সেন্টেজটা কার বেশি, অর্থাৎ লালের বেশি না সবুজের বেশি। যদি দেখে না সবুজের টাকার পরিমাণে বেশি ধরছে, তাহলে আমাকে সবুজ জেতানো যাবে না, সবুজ জিতাইলে তো আমার লস হয়ে যাবে, আমি যদি লালকে জিতাই লালের যে টাকা পাবে পাক, কিন্তু আমার এখান থেকে কিছু টাকা তো থাকবে, ওই টাকা তো আমার পুরোটাই লাভ, তাই না? তো ওরা এই কাজগুলো করেও নিয়ন্ত্রণ করে। আর এরকম aviaotor টেভিয়েটর যে গেমগুলো আছে এগুলো সরাসরি আপনাদের বোকা বানায়, এখানে কোনো অন্য কোনো হিসাব কিতাব থাকে না। আর এর বাইরে যেগুলো আরও অনেক গেম আছে, 7 up 10 up up down টাপ অনেক গেম আছে, ওগুলো সব ভিডিও আমার কাছে আছে বা আপনাদের অনেক কিছু আপলোড করা আছে, ভবিষ্যতে আরও আসবে, আশা করি আপনারা দেখবেন। তো এখন এটা আর একটু ক্রিকেট বা football নিয়ে আলোচনা করি। তো ফ্রি football বা ক্রিকেট এই খেলাটা আমরা সরাসরি দেখতে পাই, তাই না? মাঠে বসে দেখা যায়, টেলিভিশনে দেখা যায়, ফলে অনেকে ভাবেন যে এখানে নিয়ন্ত্রণ হয় না, তাই না? কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন যে ক্রিকেট বা ফুটবলে ফিক্সিংয়ের কারণে কারো জেল জরিমানা হয়েছে, কাউকে খেলা থেকে নিষিদ্ধ করা হয়েছে। bangladesh এর আপনাদের মোহাম্মদ আশরাফুল সবার প্রিয় খেলোয়াড় ছিল, তাকে নিষিদ্ধ করা হয়ে গেছিলো। এর বাইরে অনেক প্লেয়ার ছিল পৃথিবীর, পাকিস্তানের বিশেষ করে, শ্রীলঙ্কার কিছু আছে, ইন্ডিয়ানেরও আছে, তারা কিন্তু ফিক্সিংয়ের কারণে কিন্তু তাদের কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল বা জেল জরিমানাও খেটেছিল। ফলে ভাবেন না যে এখানেও নিয়ন্ত্রণ হয় না। এখন কথা হলো নিয়ন্ত্রণ হয় না বিষয়টা কি এমন কি একটা ওভারের জন্য না ম্যাচ উইনিংয়ের ক্ষেত্রে? ম্যাচ উইনিংয়ের ক্ষেত্রেও এখানে একটা বিষয় থাকে যায়। অনেক সময় খেলার সময় আপনারা দেখবেন যে রান আপনারা ধরছেন যে এক ইনিংসের ক্ষেত্রে 260 রান, কিন্তু দেখলেন যে 48 ওভার গিয়ে রান হয়ে গেছে 200 প্রায় 50, অর্থাৎ উইকেট আছে আরও ধরুন 4 বা 5টা আছে, তো 2 ওভার 12 বল অবশ্যই 10 রান করা কোনো ব্যাপার না। কিন্তু দেখবেন যে এমন অবস্থা হয়ে গেছে যে এই 10টা রান করতে গিয়ে এখানে 3টা 4টে যে উইকেট আছে, উইকেট হয় অল আউট হয়ে গেছে, নাহলে দেখবেন বল ডস খাইতে খাইতে রান হয়েছে 258, 259, কিন্তু 260 হয়নি, ঠিক আছে, 260 হয়নি। তো এই ঘটনাগুলো কিন্তু অনেক সময় ঘটে এবং আপনাদের বুঝতে পারতেছেন তখন কিন্তু প্যাচটা লেগে যায়। আর এর বাইরে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে একটা অর্ডার বিষয় থাকে। এর বাইরে ওটা তো স্বাভাবিক নিয়ন্ত্রণ গেল একটা, কারণ ওদের টিমকে বলে দেওয়া থাকে হয়তো বা একটা সময় যখন আপনাদের এই অর্ডারটা দেওয়া হয় 260 আন্ডার ধরলে আপনাদের এত, অ্যাভব ধরলে এত, তখন কম আপনাদের ওই টিমকে বলা থাকে যে এত বেশি করা যাবে না, ওইভাবে করে ওরা নিয়ন্ত্রণ করে। আর এর বাইরে যে বিষয়টা বললাম আমি যে অর্ডারের ক্ষেত্রে যে যে খেলাগুলোতে এরকম নিয়ন্ত্রণ করতে পারে না, তখন ওরা কী করে অর্ডারের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। ধরুন এখানে খেলতেছে bangladesh ভারত, তো জানতেছেন আপনারা ইজিভাবে যে এখানে Bangladesh এর জেতার সম্ভাবনা খুব কম, ভারতের জেতার সম্ভাবনাটাই বেশি। তো এখন ওরা Bangladesh এর ক্ষেত্রে ওরা দিয়ে দিবে 3 অড, আর ভারতের ক্ষেত্রে দিবে 1.2, 1.02 দিবে, অর্থাৎ অনেক কম, অনেক কম এখানে উইন করাবে। এবং যেহেতু এখানে অনেক কম উইন করাবে, ফলে কিন্তু আপনাদের ওদের লাভটা বেশি হবে। কারণ দেখেন, ধরে নেন যে Bangladesh এর অড দিচ্ছে 3, এটা হলো Bangladesh এর, আর ভারতের অড দিচ্ছে হলো 1.02 এরকম। তো এখন যে এই 1.02 এখানে যদি কেউ ধরে, তো এখানে তো জিতবেই অবশ্যই, কারণ Bangladesh ইন্ডিয়ার জেতার সম্ভাবনাটাই বেশি। ধরে নেন এখানে 1 লক্ষ ধরছে টাকা, তো 1 লক্ষ টাকা বড় জোর এখান থেকে এই ওয়ার্ডে বড় জোর 100 টাকা থেকে 500 টাকা আসবে, 1000 টাকা ধরলাম আমি, 1000 টাকা লাভ আসলো। কিন্তু এইখানে কেউ অতি লাভের আশায়, অর্থাৎ ভাবতেছে কোনো কারণে যদি Bangladesh জিতে আমার 10 টাকা তো 30 টাকা হবে, 500 টাকা তো 1500 টাকা হবে, তো এখানে অবশ্যই কিছু বাড়তি ধরবে। তো এখানে যদি 1 লক্ষ টাকা ধরে যদি মাত্র 1000 টাকা যায়, আর এখানে তো চোখ বন্ধ করে মানুষ তো 10 লাখ 20 লাখ ধরবে, কারণ লাভ একটা লোভের বিষয় থাকে। তো ওখানে কিন্তু ইজিলি কিন্তু এখানকার এই বাড়তি টাকাটা কিন্তু তারা কোম্পানি নিয়ে ফেলতেছে। তো তারা যখন এই সুযোগটা না পায় সরাসরি ফিক্সিং করার ক্ষেত্রে, কারণ ফিক্সিং যখন করে ফেলে তখন তো পুরোটাই লাভ, কারণ ওরা জানে যে এর উপর রানটা হবে না বা এই ওভারে এত রানের বেশি আসবে না। তো এই বিষয় করে তারা খুব ইজিলি এটা করতে পারে। আর যখন তারা ফিক্সিং বা টিমকে দখল করতে পারে না বা নিজের কন্ট্রোল নিয়ে আসতে পারে না, তখন এই অর্ডারের মাধ্যমে আপনাদের বাস দেয়। তো এটা তো হওয়ার কথা না, কারণ আপনি যে দলে হোক না কেন জিনিস হবে সমান সমান। আমি 5 টাকা যদি হারে যাই, ও 5 টাকা নিবে, আর আমি 5 টাকা জিতলে ও 5 টাকা দেবে। এখানে তো বেশি লাভে বা বেশি কমের দরকার নেই। হ্যাঁ, দুর্বল পক্ষ বেশি পাবে ঠিক আছে, কিন্তু আমি খারাপ পক্ষ দেখে আমি মাত্র 100 টাকা 1 টাকা নিবো লাভ, 100 টাকায় তো অন্তত আরও 100 টাকা নেব, কিন্তু 100 টাকাতে আমি 1 টাকা লাভ দেবো না। আর ও যেহেতু দুর্বল, ওকে আমি 100 টাকা 500 টাকা দিতে পারি, স্বাভাবিক। তো এই ভাব করে কিন্তু তারা কিন্তু আপনাদের কিন্তু ধোকা দেয়। তো এই জন্য এই বিষয়গুলো ভাবতে গেলে দেখবেন যে ক্যাসিনোটা যেহেতু ওরা কম্পিউটারাইজভাবে আপনাদের বাস দিচ্ছে, সেটা স্বাভাবিক, এবং ওভাব করে আপনাদের খেলতে হচ্ছে এবং আপনারা খেলে খেলে ফতুর হচ্ছে। কিন্তু ক্রিকেট বা ফুটবল যে বাজিটা হয়, এখানে কিন্তু আপনাদের ওরা কিন্তু ফিক্সিংয়ের মাধ্যমে কাজটা করে। আর যদি কোনো কারণে ফিক্সিংয়ের মাধ্যমে বিশ্বটাকে তারা নিজে আয়ত্তে বা কন্ট্রোল নিয়ে আসতে না পারে, তখন তারা এই যে অর্ডারের মাধ্যমে তারা কিন্তু আপনাদের বাস দেয়। এবং আপনাদের এমন এমন টোপ দেয় মাঝে মধ্যে যে এখানে দেখবেন যে ওরা পরিস্থিতি এমনভাবে তৈরি করে ফেলে যে এখন সেল করে দিলে আপনাদের লাভ বেশি, কিন্তু দেখবেন যে সেল করে দিয়ে গেছেন, সেল করে দিয়ে ফেলছেন, দেখবেন যে সেল করে দিয়ে আপনাদের ভুল হয়ে গেছে, কারণ ওই দলে আবার জিতবে। তো এই অনেক প্যাচ মারফত আছে, তো এই প্যাচগুলো আপনাদের বোঝা উচিত। মানে এই সব বুঝে কিন্তু এইসব যে ক্রিকেট বলেন, ফুটবল বলেন আর এই ক্যাসিনো বলেন, যে খেলাই বলেন না কেন, এগুলা থেকে আপনাদের ফেরত আসা উচিত, কারণ এগুলা দিন শেষে আপনাদের ক্ষতি করবে, লাভ করা সম্ভব নাই। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে।